মসজিদ আছে, মসজিদের একটু একজনের বাবা দান করেছে আর ওই সে দিতে চাচ্ছে না, তাই আমার বাবারা সবাই মিলে মসজিদে আগে দু একটু কেস মামলা করছিল ওরা, পরে কথা যে এগুলো নিয়ে কেন এত ঝামেলা করছে মসজিদের জমি নিয়ে। মানে আমার কাকারা তিন চারজন গিয়েছে যে মানে এই কথা যে এগুলো যে না করতে মানে বলতে গেছিল। তো ওর একটু চাল ভাঙ্গা ছোট একটা মেল আছিল, সেখানে সবাই কথা বলতে গেছে আর তার পাশে ছুরি আসলো, মানে বলছে এরকম কেন করছো, আর ওইটি সাইডেই মানে ছুরি মারা শুরু করে দিছে। আমার বাবার এই হাড়ে মারছে আর আমার দুই কাকা পিঠে মারছে। মানে আমার বাবা হাড়ে লাগার সাথে সাথে এই আরেক বছর রমজানের ভিতরে আমার বাবাকে এখান থেকে হার্টের চিকিৎসা করে নিয়ে গেছে আর কি। পরে নিয়ে যাওয়ার পর আমার বাবা হার্টে মারছে আর আমার বাবা মানে মারা গেছে আর কি।
কে মারছে?
মানে ওই যে গুণ হচ্ছে ফারুক, ফারুক নাম তার, তো মারা গেছে। পরে আমার দুই কাকা এখন রাজশাহী, তাদেরও না বাঁচা অবস্থা।
ওই জমাজমিকে কেন্দ্র করে একজন মার্ডার হয়েছে, তার নাম হচ্ছে নজিমুদ্দিন।
হলে তো মাদক এলাকায় ঝামেলা লাগলে আওয়ামী লীগ
আর ভাই ইয়ে কোনো মামলা টামলা হয়েছে?
পদ পদবি নেই, কিছু নেই, একটা ঝামেলা লাগলে কয় আওয়ামী লীগ।
কি আছে
কোনো মামলা?
মামলা এখন যাই হোক পোস্টমর্টমের ব্যবস্থা করেছে, লাশ মামলা আর কি রোজ প্রক্রিয়াধীন।
যেমনি করে ছিল।